প্রায় 10টা 10:30 বাজতে যায়। এখানে বিদ্যাসাগর পড়ছেন। ম্যাডাম বিদ্যাসাগর কিছু বলবেন? কিছু বলবেন? কিছু বলুন, দর্শক কথা শুনছে। পুষ্পারাজ मैं झुकेगा नहीं। কি পুষ্পা পুষ্পা পুষ্পারাজ পুষ্পা পুষ্পা। হ্যাঁ, আসল পুষ্পারাজ পেয়ে গেছি আমরা।
বাড়িতেই।
তেরি ঝলক শরফি শিবরলি মাতে।
আশ্চর্য, সেই দুপুর থেকে কষ্ট পাচ্ছি, পায়ের যন্ত্রণা, তোর পুষ্পারাজ মনে হচ্ছে।
আসলে আলু অর্জুন যে স্টেপটা করেছিল সেটা ভুল ছিল। আমি দয়া করেই বলবো পুষ্পা 3 আসছে, আলু অর্জুন যেন এই স্টেপটা দেখে রাখে, এই স্টেপেই যেন করে, না হলে কিন্তু মুভি ফ্লপ হয়ে যাবে।
মানে ভাবার বাইরে যে আমার আজকে আমি যন্ত্রণায় কাঁদছি, ওষুধ খাচ্ছি, তুই পুষ্পা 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 করছিস।
পুষ্পা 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 পুষ্পা।
হ্যাঁ, তুই কি বলছিস তুই? না আমি তোদেরকে দেখাই কি দেখাচ্ছিস তুই আমাকে। বাহ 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 বাহ।
আরে সর না, আরেকটা হুক স্টেপ আছে, সর।
মানে কি অবস্থা, আমার পায়ের যন্ত্রণায় কাঁদছি আর ও আমাকে ভেঙাচ্ছে।
ঘাটটা ঝোঁকাও একটু, ঘাটটা ঝোঁকাও।
তুই চল, তুই চল, চল না।
ঘাটটা ঝোঁকাও, ঘাটটা ঝোঁকাও। এই যে পুরো রিয়াল পুষ্পারাজ। পুষ্পা 3-তে এনাকেই হবে, নেওয়া হবে। প্লিজ আলু অর্জুন, সরি ডাইরেক্টর কে ছিল ভুলে গেছি, ডাইরেক্টর যেই থাকুক না কেন প্লিজ এই স্টেপটা একবার একদম নোটিস করুন। দাদা দূরের থেকে দেখাই। হ্যাঁ, জুম নোটিসড। হ্যাঁ
এরা মানুষ।
মা একটু গানটা গেয়ে দাও। তেরি ঝলক শরফি শিবরলি বাতে করে জো গন্দি।
তুই দেখ ওদিকে দেখ।
আর তোর জন্য একটা গান আছে, তেরি ঝলক গন্দি ও খুচি।
যন্ত্রণায়। তুই পুষ্পা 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 পুষ্পা।
দাঁড়া, সর সর, ম্যাডামের হুক স্টেপ দেখো বাট। হ্যাঁ ম্যাডাম আসুন, আসুন ম্যাডাম আসুন। এই তো মুভি হিট হয়ে যাবে। হ্যাঁ আসুন আসুন আসুন। আরে এইভাবে আসুন, দেখুন দেখুন, কোমরে হাত দিন, কোমরে হাত দিন। হ্যাঁ হ্যাঁ, মডেল মেকিং, আসুন।
আশ্চর্য ব্যাপার।
আরে শোন না ম্যাডামকে সর, কোমরে হাত দিন। হ্যাঁ এবার মডেল হয়ে আসুন। আরে হ্যাঁ এবার স্টাইল মেরে একটু চুলটা একটু ঝাঁকিয়ে আসুন। হ্যাঁ 1 2 3 স্টার্ট। কোমরে হাত দিয়ে আসছে, আসো আসো।
তাও আমিও তো সেরকম করবো, কোমরে হাত দিয়ে আসছি। কি রে শরীরটা প্রচন্ড পায়ের ব্যথা, বিশ্বাস কর সারা দুপুর তুই তো দেখলি।
তেরি
ও দেখাচ্ছে, দেখ, ও ভেঙাচ্ছে, তুই ভেঙাচ্ছিস? হ্যাঁ ভেঙাচ্ছিস?
থাক, তোর ডান্সের থেকে আমাদের আগে এই সরি ল্যাংড়া বলবো না, মানে ইয়ে
বাবা মাকে বলছি ল্যাংড়া।
সরি সরি স্যার, কিছু মাইন্ড করবেন না ম্যাম, সরি ম্যাম। শুধু আপনি একটু আপনি হুক
ওই দেখ, ওই দেখ, ওদিকে দেখ, ওদিকে দেখ।
এতক্ষণ পুষ্পারাজ দেখো দেখো এরকম করতো, এরকম করতো, এবার কার করবে না, এবার কার করবে।
হ্যাঁ বাহ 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 বাহ, দুই ছেলে মেয়ের অবস্থা দেখো।
আপনার জন্যই পুরো মুভিটা দাঁড়িয়ে আছে, শুধু একবার হুক স্টেপটা দেখাবেন বলে। অ্যাক্ট্রেস প্র্যাকটিস করবে, এখন আপনি দেখেন। আসুন ঘর অব্দি আসুন, এই লাইটটা জ্বালা, ঘর অব্দি যাবে ম্যাডাম। পুরো স্টেপ টু স্টেপ আমরা বুঝিয়ে দেবো কিভাবে হাঁটছে।
বন্ধ কর।
শুধু দেখবেন এইভাবে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কেমন করে কোমরে হাত দেবে?
আর শোনা,
এভাবে এভাবে করে না, এইভাবে ই করে না, এইভাবে করে, এইভাবে ওটা এই হাত দেবে না, এই হাতটা দেবে। হ্যাঁ
হ্যাঁ, তুই দেখিয়ে দে, তুই দেখা।
দাঁড়া, আরে দাঁড়া না,
দাঁড়া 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 না, দাঁড়া, ওকে ওকে দাঁড়া না, দেখা দেখা, এদিকে দেখা। ওই দেখ মুখটা দেখ, আমার মুখ কি বেঁকে গেছে? আমার মুখ বেঁকে গেছে।
এ তো হ্যান্ডিক্যাপ পেশেন্টের মতন করছে।
তুই রাখ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম পাটা আপনার মুভিতে কি দেখাতো?
আমার পাটা ফুলেছে, শোন রাখ
না না, মুভিতে কি দেখাতো? পা ঘষে ঘষে চলছে, ঘষে ঘষে চলছে। ঘষে চলবেন না, এইভাবে চলবেন। এই পা ফাঁক করলাম, এক এক করে পা দিলাম।
না না।
রাখ রাখ।